তার কথাগুলো গুলো যুবকেরা ফলো করে এবং শেয়ারও দেয় কপিলিং করে মধ্যে নিয়ে ভাইরাল করে দেয় আমি তার মায়ের নামে আমি জানি না তবে এই ভিডিও দেখার পরে আমি দেখলাম যে মা পাগল ছেলেটা চোখের বাণী মায়ের জন্য কান্দে নেপালের পাহাড়ের সামনে দাঁড়াইয়া বলতেছে আমার মা দুনিয়ার মধ্যে আমার সবচেয়ে বড় আপন। আমার মায়ের বিরুদ্ধে কথা বললে আমি কোন আইনও মানি না কেউ আমি চিনি না কারণ মায়ের মতো আপন আমার দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না সে বলতে লাগলো যখন আমার বাবা নাই আমার মা সারাই পৃথিবীতে আমার আপন যখন কেউ নাই আমার মা করে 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 নাই রকম পরিশ্রম করে করে আমার স্কুলের মধ্যে আমারে পড়াইলো আজকে আমি অনেক মশুর হয়ে গেলাম প্রসিদ্ধ হয়ে গেলাম সবাই আমারে চিনে তবে আমি মায়ের ভুলতে পারিনা পেপারের পাহাড়ের সামনে দাঁড়াইয়া বলতে লাগলো মাহা জীবনে কোনো দিন